আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি নমামি বসু রুদ্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। দু হাজার ষোলো সালের ছাব্বিশ হাজার চাকরি বাতিলের নির্দেশের বিরুদ্ধে রাজ্য এসএসসির দায়ের করা রিভিউ পিটিশন খারিজ সুপ্রিম কোর্টের। সারদা চিটফান্ড দুর্নীতিকাণ্ডে তিনটি মামলায় বেকসুর খালাস সুদীপ্ত সেন ও তার সহযোগী দেবযানী মুখোপাধ্যায়, তবে অন্য মামলা চলায় এখনই তারা জেল থেকে ছাড়া পাচ্ছেন না। আইনি জটিলতার কারণে এমবিবিএস এবং স্নাতক ও স্নাতকোত্তর স্তরের ডেন্টাল কোর্স বিডিএস ও এমডিএস এ ভর্তি প্রক্রিয়া স্থগিত করেছে রাজ্য সরকার। সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি বি সুদর্শন রেড্ডি উপরাষ্ট্রপতি নির্বাচনে বিরোধী আইএনডিআইএ জোটের প্রার্থী হচ্ছেন। রাজ্যের সীমান্তে বাণিজ্য, নিরাপত্তা ও যোগাযোগ ব্যবস্থাকে আরও মজবুত করতে কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গে মোট আটটি ইন্টিগ্রেটেড চেকপোস্ট আইসিপি অনুমোদন করেছে। আসছি বিস্তারিত খবরে। দু হাজার ষোলো সালে ছাব্বিশ হাজার চাকরি বাতিলের নির্দেশের বিরুদ্ধে রাজ্য এসএসসি দায়ের করা রিভিউ পিটিশন খারিজ করল সুপ্রিম কোর্ট। বিচারপতি সঞ্জয় কুমার ও বিচারপতি সতীশ চন্দ্র শর্মার বেঞ্চ নির্দেশে জানিয়েছেন, এবছর তেসরা এপ্রিল শীর্ষ আদালত চাকরি বাতিলের আগে সব পক্ষের বক্তব্য বিস্তারিত শোনার পর এই নির্দেশ দিয়েছিল। স্কুল সার্ভিস কমিশন আদালতে দু হাজার ষোলো সালের পরীক্ষায় ওএমআর শিটের আসল বা মিরর ইমেজ কোনোটাই দিতে পারেনি, সেজন্য সকলের নিয়োগ বাতিল করা ছাড়া শীর্ষ আদালতের পক্ষে অন্য কোনো রাস্তা খোলা ছিল না। তাই এই মামলার ফের শুনানির কোনো প্রয়োজন আছে বলে তারা মনে করছেন না। বিচারপতিরা স্পষ্ট জানান, মামলা চলাকালীন পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন এবং মধ্যশিক্ষা পর্ষদ কার্যত তাদের ভুল স্বীকার করে নেয়। এছাড়াও সিবিআই ও অবসরপ্রাপ্ত বিচারপতি রঞ্জিত বাগ কমিটির রিপোর্টে উল্লেখিত অসংখ্য অনিয়ম প্রকাশ্যে আসায় নিয়োগ প্রক্রিয়া স্বচ্ছতার প্রশ্নের মুখে পড়ে। এদিকে সুপ্রিম কোর্টে চাকরিহারাদের রিভিউ পিটিশনের মামলা খারিজ হয়ে যাওয়ায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন যোগ্য চাকরিহারা শিক্ষকরা। যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের আহ্বায়ক মেহবুব মণ্ডল বলেছেন, যেখানে যোগ্য অযোগ্যদের আলাদাভাবে চিহ্নিত করে দেওয়া হয়েছে, সেখানে এই পুনর্বিবেচনার আর্জি খারিজ হয়ে যাওয়া হতাশাজনক। স্কুল সার্ভিস কমিশনের লিখিত পরীক্ষা স্বচ্ছ ও ত্রুটিহীন করতে রাজ্য সরকার এবার বিশেষভাবে তৎপর হচ্ছে। পরীক্ষার প্রস্তুতি পর্যালোচনায় আগামী শুক্রবার রাজ্যের সব জেলাশাসক, পুলিশ সুপার ও অতিরিক্ত জেলাশাসকদের নিয়ে উচ্চ পর্যায়ে ভার্চুয়াল বৈঠক করবেন মুখ্য সচিব মনোজ পান্ত। বৈঠকে এসএসসি চেয়ারম্যান এবং স্কুল শিক্ষা দপ্তরের শীর্ষ আধিকারিকরা উপস্থিত থাকবেন বলে জানা গেছে। উল্লেখ্য, আগামী সাত থেকে চোদ্দই সেপ্টেম্বর নবম, দশম ও একাদশ দ্বাদশ শ্রেণীতে শিক্ষক নিয়োগের পরীক্ষা নেবে এসএসসি। সব মিলিয়ে পরীক্ষার্থীর সংখ্যা প্রায় পাঁচ লক্ষ আশি হাজার। পরীক্ষা চলাকালীন নিরাপত্তা ও স্বচ্ছতা নিশ্চিত করতে ডেপুটি ম্যাজিস্ট্রেট র্যাঙ্কের আধিকারিকদের দায়িত্ব দেওয়া হয়েছে। ওই দুদিন প্রতিটি পরীক্ষা কেন্দ্রে তাদের উপস্থিত থাকতে হবে। আসন্ন বৈঠকে প্রস্তুতি সংক্রান্ত আরও বাড়তি কিছু নির্দেশ দেওয়া হতে পারে বলে মনে করা হচ্ছে।
সারদা চিটফান্ড দুর্নীতিকাণ্ডে হেস্টিংস থানায় দায়ের হওয়া তিনটি মামলায় সুদীপ্ত সেন ও তার সহযোগী দেবযানী মুখোপাধ্যায় বেকসুর খালাস পেয়েছেন। তবে তাদের বিরুদ্ধে আরও বেশ কিছু মামলা বিচারাধীন থাকায় এখনই জেল মুক্তি হচ্ছে না। জানা গেছে, এই মামলায় মোট পঞ্চাশ জন সাক্ষী থাকলেও তার মধ্যে পনেরো জনের সাক্ষ্য মেলেনি। ফলে প্রতারণা ও বিশ্বাসভঙ্গের যে অভিযোগ উঠেছিল তা প্রমাণ করা সম্ভব হয়নি। এরপরই তাদের সংশ্লিষ্ট মামলায় বেকসুর খালাস করা হয়। উল্লেখ্য, সারদা চিটফান্ডে আর্থিক প্রতারণার অভিযোগে এখনও পর্যন্ত মোট প্রায় আড়াইশোটি মামলা রয়েছে এই দুজনের বিরুদ্ধে। সুদীপ্ত সেন বর্তমানে রয়েছেন প্রেসিডেন্সি সংশোধনাগারে এবং দেবযানী মুখোপাধ্যায় রয়েছেন দমদম জেলে। আইনি জটিলতার কারণে এমবিবিএস এবং স্নাতক ও স্নাতকোত্তর স্তরের ডেন্টাল কোর্সে অর্থাৎ বিডিএস ও এমডিএস এ ভর্তি প্রক্রিয়া স্থগিত করেছে রাজ্য সরকার। বিজ্ঞপ্তি জারি করে এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন রাজ্যের স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা ইন্দ্রজিৎ সাহা। পরবর্তী বিজ্ঞপ্তি না বেরোনো পর্যন্ত এই সিদ্ধান্ত জারি থাকবে বলে জানানো হয়েছে। এদিকে এই সিদ্ধান্তের ফলে নিট উত্তীর্ণ ছাত্রছাত্রীরা ফের অনিশ্চয়তার মুখে পড়েছেন। অন্যদিকে সরকারের এই সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়েছে ছাত্র সংগঠনগুলি। তাদের বক্তব্য, ভর্তি প্রক্রিয়া স্থগিত করে দেওয়ায় ছাত্রছাত্রীদের পঠন পাঠনের সময়সীমা কমে যাবে, ফলে সামগ্রিকভাবে ডাক্তারি শিক্ষার উপর এর প্রভাব পড়বে। খেজুরিতে দুই ব্যক্তির মৃত্যুর ঘটনায় দুটি ময়নাতদন্তের রিপোর্ট দুরকম আসায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। কলকাতার এসএসকেএম হাসপাতাল ময়নাতদন্ত করে যে রিপোর্ট দিয়েছে তাতে বলা হয়েছে ভারী কিছু আঘাতের জন্যেও মৃত্যু হতে পারে। উল্লেখ্য, মেদিনীপুর মেডিকেল কলেজে প্রথম ময়নাতদন্তের রিপোর্টে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যুর কথা বলা হয়েছিল। সেই তত্ত্ব কার্যত খারিজ হয়ে গেল। এতেই ক্ষুব্ধ বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। পরিবারের তরফে আইনজীবী ময়ূখ মুখার্জি এদিন সিবিআই তদন্তের আর্জি জানান আদালতে। এই মামলার বিষয়ে আগামীকাল সিদ্ধান্ত নেওয়া হবে। উল্লেখ্য, বারোই জুলাই খেজুরিতে একটি অনুষ্ঠান দেখতে গিয়ে মৃত্যু হয় সুজিত দাস এবং সুধীর পাইকের। পরিবারের অভিযোগ ছিল পিটিয়ে খুন করা হয়েছে ওই দুই বিজেপি কর্মীকে। মৃতদেহে দাগও দেখা গেছে। এই নিয়ে সরব হয় বিজেপিও। বন দপ্তরের সম্প্রতি প্রকাশিত নতুন সমীক্ষা অনুযায়ী সুন্দরবনে নোনা জলে কুমিরের সংখ্যা আনুমানিক দুশো কুড়ি থেকে দুশো বিয়াল্লিশ। Population assessment and habitat ecology of salt water crocodiles in Sundarbans দু হাজার পঁচিশ শীর্ষক এই প্রতিবেদন তৈরি হয়েছে পদ্ধতিগত সমীক্ষা, জিপিএস ম্যাপিং ও আবাসভূমির বৈশিষ্ট্য নির্ধারণের মাধ্যমে। ভবিষ্যতে কুমির সংরক্ষণের কর্মসূচির প্রসারে এই সমীক্ষা নতুন দিশা দেখাবে বলে আশা করা হচ্ছে। একটি প্রতিবেদন।
সুন্দরবনে কুমিরের সংখ্যা আরও বাড়ল। সুন্দরবন টাইগার রিজার্ভের প্রকাশিত এক রিপোর্টে জানানো হয়েছে, দু হাজার চব্বিশ পঁচিশ সালের সমীক্ষা অনুযায়ী আনুমানিক দুশো বিয়াল্লিশটি কুমির রয়েছে সুন্দরবনে। এর আগে সংখ্যা ছিল দুশো চার থেকে দুশো চৌত্রিশের মধ্যে। ডাইরেক্ট ও ইনডাইরেক্ট সাইটিং এর ভিত্তিতে এই পরিসংখ্যান তৈরি করা হয়েছে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, সমীক্ষার সময় যা চোখে ধরা পড়েছে তার বাইরে আরও কুমির থাকতে পারে, কারণ সমীক্ষার সময় সব প্রাণীকে ধরা সম্ভব হয় না। বন দপ্তর সূত্রের খবর, গত বছর ডিসেম্বর এবং এবছরের জানুয়ারি ফেব্রুয়ারি তিন দিন ধরে নদী খাড়ি মিলিয়ে প্রায় এগারোশো আটষট্টি কিলোমিটার এলাকা জুড়ে এই সমীক্ষা চালানো হয়। বনকর্মীরা খালি চোখে দেখেন, ট্র্যাপ ক্যামেরায় ছবি তোলেন এবং কাদায় কুমিরের পায়ের ছাপ দেখে সংখ্যা নির্ণয় করেছেন।
সবচেয়ে বেশি কুমির দেখা গিয়েছে রায়দিঘি রেঞ্জে। সজনেখালি এবং ন্যাশনাল পার্ক পশ্চিম এলাকাতেও ভালো সংখ্যায় কুমিরের অস্তিত্ব ধরা পড়েছে। অভিরূপ ভট্টাচার্য, আকাশবাণী সংবাদ, কলকাতা।
স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি বি সুদর্শন রেড্ডি উপরাষ্ট্রপতি নির্বাচনে বিরোধী আইএনডিআইএ জোটের প্রার্থী হচ্ছেন। কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে আজ নতুন দিল্লিতে এক সাংবাদিক সম্মেলনে তাঁর নাম ঘোষণা করেন। আগামী বৃহস্পতিবার একুশ তারিখ শ্রী রেড্ডি তাঁর মনোনয়নপত্র পেশ করবেন। আগেই জানানো হয়েছে, এনডিএর পদপ্রার্থী সিপি রাধাকৃষ্ণনকে সর্বসম্মতভাবে উপরাষ্ট্রপতি সমর্থনের জন্য বিরোধী সহ সমস্ত রাজনৈতিক দলকে আবেদন জানিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাজ্যের সীমান্তে বাণিজ্য, নিরাপত্তা ও যোগাযোগ ব্যবস্থাকে আরও মজবুত করতে কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গে মোট আটটি ইন্টিগ্রেটেড চেকপোস্ট বা আইসিপি অনুমোদন করেছে। লোকসভায় সাংসদ জগন্নাথ সরকারের প্রশ্নের উত্তরে স্বরাষ্ট্র মন্ত্রক সূত্রে জানানো হয়েছে, পেট্রাপোলে একটি আইসিপি ইতিমধ্যেই চালু হয়েছে। বাকি সাতটি নতুন আইসিপি চ্যাংরাবান্ধা, ঘোজাডাঙ্গা, ফুলবাড়ি, হিলি, পানিট্যাঙ্কি, জয়গাঁ এবং মহদীপুরে গড়ে তোলা হবে। এজন্য জমি অধিগ্রহণের কাজে রাজ্য সরকার ইতিমধ্যেই অর্থ প্রদান রাজ্য সরকারকে ইতিমধ্যেই অর্থ প্রদান করেছে কেন্দ্র। আগামী শুক্রবার বাইশ তারিখ মেট্রোর নতুন রুটে উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য মুখ্যমন্ত্রীকে আবেদন জানানো হবে বলে বিজেপি জানিয়েছে। দিল্লিতে আজ সাংবাদিকদের প্রশ্নের উত্তরে দলের রাজ্য সভাপতি ও রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য বলেন, কেন্দ্রের সরকার শুধুমাত্র বিজেপি বা এনডিএ সরকার নয়, গোটা ভারতের সরকার। কিন্তু রাজ্য সরকারকে শুধুমাত্র তৃণমূল কংগ্রেস চালনা করছে বলে তাঁর অভিযোগ। আগেই জানানো হয়েছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী শুক্রবার বাইশে আগস্ট রাজ্যে কয়েকটি মেট্রো রেল প্রকল্পের উদ্বোধন করবেন। এগুলি হল ইস্ট ওয়েস্ট মেট্রো রুটে শিয়ালদা থেকে ধর্মতলা, গড়িয়া বিমানবন্দর মেট্রো রুটে বেলেঘাটা থেকে হেমন্ত মুখোপাধ্যায় এবং নোয়াপাড়া থেকে বিমানবন্দর পর্যন্ত মেট্রো রেলপথ। দেশের বিমান চলাচল ব্যবস্থাকে আরও পরিবেশ বান্ধব করে তোলার জন্য ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন ও এয়ার ইন্ডিয়ার মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। কলকাতায় আজ এক অনুষ্ঠানে ইন্ডিয়ান অয়েলের এক্সিকিউটিভ ডিরেক্টর অ্যাভিয়েশন শৈলেশ ধর ও এয়ার ইন্ডিয়ার প্রশাসনিক ও কর্পোরেট বিষয়ক প্রধান পি বালাজি সমঝোতার স্বাক্ষরপত্রে স্বাক্ষর করেন। আসন্ন উৎসবের মরশুমে বাগিচা শ্রমিকদের কুড়ি শতাংশ হারে বোনাস দেওয়ার জন্য গোর্খা টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশন জিটিএ রাজ্য সরকারের কাছে আবেদন জানিয়েছে। G T A chief executive Anit Thapa গতকাল কলকাতায় এসে শ্রমমন্ত্রী মলয় ঘটকের সঙ্গে দেখা করে লিখিতভাবে এই আবেদন জানান। আনন্দপুর খাল থেকে তরুণ তরুণী জোড়া দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, গতরাতে স্কুটি চালানো শেখানোর সময় এক যুবক তরুণীকে খালে ধাক্কা মেরে ফেলে দেয়। পুলিশে খবর দেওয়া হলে তরুণীর খোঁজ চালানোর সময় আজ উদ্ধার হয় এক যুবকের দেহ। পরে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে জানা যায়, উদ্ধার হওয়ার দেহটি অভিযুক্ত যুবকের। ডুবুরি নামিয়ে তল্লাশির পর সন্ধান মেলে তরুণীর দেহের। পুলিশ ঘটনার তদন্ত করছে।
ব্যারাকপুর স্টেডিয়ামে আজ কলকাতা প্রিমিয়ার ডিভিশন লিগ ফুটবলে ভবানীপুর ক্লাব ও পিয়ারলেস এসসির মধ্যে খেলাটি গোলশূন্যভাবে শেষ হয়েছে। নৈহাটি স্টেডিয়ামে ইউনাইটেড কলকাতা এফসি তিন শূন্য গোলে এরিয়ান ক্লাবকে পরাজিত করে। উলুবেড়িয়া স্টেডিয়ামে আরেকটি ম্যাচে শ্রীভূমি এফসি তিন এক গোলে কলকাতা পুলিশ ক্লাবকে হারিয়ে দিয়েছে। দক্ষিণ ওড়িশার ওপর তৈরি হওয়া সুস্পষ্ট নিম্নচাপটি দুর্বল হয়ে আগামী চব্বিশ ঘন্টায় পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরে যাবে। এর প্রভাবে সরাসরি বাংলায় কিছু না থাকলেও রাজ্যে কয়েকদিনে বৃষ্টি বাড়বে বলে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। দু হাজার ষোলো সালে ছাব্বিশ হাজার চাকরি বাতিলের নির্দেশের বিরুদ্ধে রাজ্য এসএসসি দায়ের করা রিভিউ পিটিশন খারিজ সুপ্রিম কোর্টে। আইনি জটিলতার কারণে এমবিবিএস এবং স্নাতক ও স্নাতকোত্তর স্তরের ডেন্টাল কোর্স, বিডিএস ও এমডিএস ভর্তি প্রক্রিয়া স্থগিত করেছে রাজ্য সরকার। সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি বি সুদর্শন রেড্ডি উপরাষ্ট্রপতি নির্বাচনে বিরোধী আইএনডিআইএ জোটের প্রার্থী হচ্ছেন। স্থানীয় সংবাদ শেষ হলো। এর পরের খবর আটটা বেজে দশ মিনিটে।